নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য একটা চটজলদি জলখাবার তৈরি করে নেব। জলখাবার তো অনেকভাবেই আপনারা করেছেন, তবে এইভাবে বানিয়ে দেখবেন একদমই অন্যরকম। বাচ্চা বড় বড়দের লাঞ্চ বক্সে, অফিসে কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা অনায়াসেই দিতে পারবেন। পেটও ভরা থাকবে এবং এটা স্বাস্থ্যকরও। তো আমি একটা বাটিতে দু কাপ সুজি নিয়ে নিলাম। এবার তাতে আমি একটা বাটিতে আমি হোমমেড দই পেতেছিলাম, তার চার ভাগের তিন ভাগ আমি দই নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিতে হবে, একবারে জল দেব না। দইটা প্রথমে মেশানোর পর আমি সামান্য অল্প অল্প করে কাপে করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন, আমার ব্যাটারটা প্রায় ধরতে গেলে রেডি হয়ে গেছে। এই অবস্থায় খানিকক্ষণ আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব সেট হওয়ার জন্য, ভালো করে মিশিয়ে। আর আরেক দিকে আমি একটা প্রেশার কুকারে কিছু আলু সেদ্ধ করে নেব। আর এখানে আমি গোটা জিরে ভিজিয়ে রেখেছিলাম, শুকনো নারকেল ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা তেঁতুলের পাল্প আমি ভিজিয়ে রেখেছিলাম। একটু তেঁতুল গোলা জল, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কিছুটা আদা কুচি, আর হচ্ছে নারকেল, শুকনো নারকেল যে আমি ভিজিয়ে রেখেছিলাম কয়েক টুকরো নারকেল, এবং পরিমাণ মতো গোটা জিরে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি এক চামচের মতো গোটা জিরে ভেজা নিয়ে নিলাম। আর সঙ্গে কিছুটা বাদাম ভাজা আমি নিয়ে নিলাম এক কাপের মতো। নিয়ে এটা আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি ঢাকনা সরিয়ে খানিকক্ষণ পর ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে ব্যাটারটা দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ আমি রেখে দেব, একটা ভাগে আমি একটা ইনোর প্যাকেট কেটে কিছুটা ইনো পাউডার দিয়ে দেব। দিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, যেন ইনো সল্টটা খুব ভালো করে সুজির ব্যাটারের সাথে মিশে যায়। এবার আমি একটা কেক টিনে অলরেডি অয়েল গ্রিস করে নিয়ে নিয়েছি। সেই কেক টিনে এবার আমি এই ব্যাটারটা ঢেলে নেব খুব ভালো করে।
আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। এবার এতে আমি কেকটে আগে থেকে আমি কড়াই প্রিহিট করে রেখেছিলাম, তার মধ্যে আমি কেক টিনটা বসিয়ে দিলাম। আর পনেরো থেকে কুড়ি minute medium medium to high হিটে রান্না করে নেওয়ার পর হয়ে গেছে সুজিটা, তুলে নিলাম। এদিকে আলু সেদ্ধও হয়ে গেছে। কড়াইতে এদিকে পা শুকনো লঙ্কা, সর্ষে এবং তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও পোড়া পোড়া কালার এসেছে। এবার আলু সেদ্ধটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পরিমাণ মতো কারি পাতা এবং একে একে সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো খানিকক্ষণ ধরে। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর হলুদও দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়তে চাড়তে থাকবো। এবার ক্রাশড করে রাখা শুকনো লঙ্কার গুঁড়োও আমি দিয়ে দেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর ক্রাশড করে রাখা একটু ভাজা মশলাও আমি দিয়ে দেবো। ধনে এবং জিরে তেলে গুঁড়ো করে রাখা, সেটাও পরিমাণ মতো দিয়ে দেবো। দেখুন, আমি আগে একবার তুলে দেখেছিলাম, তো হয়নি বলে আবার বসিয়ে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। চেক করে দেখুন, ছুরির গায়ে কিছু তেমন লাগেনি। এই অবস্থায় আলুর পুরটা প্রায় রেডির পথে, আরও একটু নাড়িয়ে নেব। তারপর ভালো করে হয়ে যাওয়ার পর এই আলুর পুরটা আমি সে কেক টিনের যে সুজির পুরটা বা সুজির যে ব্যাটারটা আমরা স্টিম করে নিয়েছিলাম, তার উপরে এই আলুর পুরটা দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে ছড়িয়ে নেব পুরোটা। আর বাকি ব্যাটারটা আমি নিয়ে নেব, ফিফটি পারসেন্ট যে ব্যাটারটা আমি রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে আমি বাকি ইনোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব পরিমাণ মতো জল দিয়ে। এই ব্যাটারটা আলুর পুরের ওপর ঢেলে দেব। এবার এটা আমি কড়াইয়ে আবার প্রিহিট করতে বসিয়ে দেব সেম প্রসেসে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম টু হাই হিটে।
তারপর ঢাকনা বন্ধ করে দেব। আরেক দিকে আমি কড়াইতে তেলের মধ্যে শুকনো লঙ্কা আবার ফোড়ন দিয়ে দেব, দিয়ে কারি পাতাও ফোড়ন দিয়ে দেব সামান্য, আর কিছুটা সর্ষা দিয়ে একটা তড়কা বানিয়ে নেব। খুব সুন্দর কালার আসাগুলো না আসা অবধি নাড়তে চাড়তে থাকবো। দেখুন আমার তড়কাটা বেশ ভালো করে হয়ে গেছে। এই অবস্থায় আমি তৈরি করে রাখা নারকেলের চাটনিটা দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভিডিও করার সময় লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়তে চাড়তে থাকবো, যতক্ষণ না একটু রান্না হয়ে যায় ততক্ষণ বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো, আরও খানিকক্ষণ ফুটতে দেব। এটা হতে হতে দেখু চলুন আমরা ঢাকনা তুলে দেখি সুজিটা কত দূর হয়েছে। হ্যাঁ, সুজিটা আমি হালকাভাবে হাত লাগিয়ে দেখব, এটা প্রায় আমাদের রেডি। এবার একটা নাইফ দিয়ে দেখব। দেখুন নাইফে কিছু লাগেনি, তার মানে আমাদের খাবারটা প্রায় রেডি হয়ে গেছে। এই অবস্থায় নিচে নামিয়ে ঠান্ডা করে নেব। টিনের সাইডটা নাইফ দিয়ে হালকা করে আলাদা করে নেব। এবার সাইডের ধারটা ছেড়ে গেছে। এবার আমরা কেক টিন থেকে খাবারটা ডিমোল্ড করে নেব। দেখুন খুব সুন্দর উঠে এসেছে। এবার আমরা ইচ্ছা অনুযায়ী নাইফ দিয়ে পিস পিস করে কেটে নেব। এবার আমি যে একটা তড়কা বানিয়ে রেখেছিলাম সেই তড়কা থেকে কিছুটা আমি তুলে রেখেছিলাম, সেখান থেকে আমি কিছুটা তড়কা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি এই খাবারটা। সঙ্গে না বাদামের চাটনি দিয়ে পরিবেশন করে দিলাম। তো দেখুন কতটা সফট এবং কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভেতরে আলুর পুরের সাথে জাস্ট দুর্দান্ত লাগবে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।